হ্যালো বন্ধুরা, রুবেল এই চাটা তোমার জন্য বানাচ্ছি। দেখো মিনি কিচেনে ফার্স্টে দুধ দিলাম, শুধু দুধের গাঢ় চা বানিয়ে তোমায় খাওয়ানো হবে, ঠিক আছে? দেখো দুধে চিনি দেওয়া হলো, চা পাতা দেওয়া হলো, দিয়ে দুধ চা খুব ঘন করে তোমার জন্য বানানো হবে। চা খেতে নাকি তুমি খুব ভালোবাসো, তাই তোমার জন্য এই চাটা। চা কমপ্লিট হয়ে গেছে, এবার চা ছেঁকে নেওয়া হলো। এই যে নাও চাটা তাড়াতাড়ি খেয়ে ফেলো ঝটপট করে, ঠিক আছে?
দিয়ে গেলুম তো তোকে আমি করে ও দিয়ে তো আমি ঘোরাচ্ছি
বলবে টেস্টি হয়েছে কি। আর হচ্ছে পুঁটি মাছের ঝাল, তার জন্য পেঁয়াজ, লঙ্কা, টমেটো হয়েছে, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া হলো।
এ কোনো হুঁশ আছে? লেখা বাকি আঁকা বাকি।
এভাবে শিলে মশলাটা এভাবে বেটে নেব শিলে। শিলটা দেখেছো, সাংসরের মেলা থেকে এই শিলটা কিনে আনা হয়েছে। তো এই যে বাটা হয়ে গেছে মশলা, আর এখানে কাটা আছে এই যে মাছে। এবার নুন হলুদ মাখানো হবে মাছের মধ্যে। মাছটা ফার্স্টে ভালো করে ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আছে। কড়াই তেল দিয়ে উনুনে তেলটা গরম হোক, হলে মাছগুলো এক এক করে ভাজা হবে। তেল প্রায় ফুটে গেছে, এবার মাছ এক এক করে দেওয়া হয়েছে। মাছগুলো একটা একটা করে ভেজে নিতে হবে। দেখছো মাছ। আর এখানে কড়াই দেওয়া দেওয়া হয়েছে পেঁয়াজ লঙ্কা টমেটো, পেঁয়াজ লঙ্কা টমেটো ভালো করে ভেজে সব কিছু গুঁড়ো মশলার মধ্যে দেওয়া হয়েছে। নুন হলুদ আদা বাটা জিরে বাটা, মানে সব কিছু আদা রসুন বাটা মশলা দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে করে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে জল দিয়ে দেখো হয়ে গেছে রেডি। এবার মাছের মধ্যে দিয়ে দেওয়া হলো, হয়ে গেছে মাছের ঝাল রেডি। এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। ব্যাস, দেখতে পাচ্ছ মাছের ঝাল কেমন হয়েছে, বলবে কিন্তু সবাই কমেন্ট করে। আর এই মাছের ঝালটা কে খাবে, লিমা খেয়ে নিও মাছের ঝালটা বলো। আর হবে জাম মাখানো, এই দেখো কালো জাম, এভাবে একটু গোলমরিচ গুঁড়ো আর নুন চিনি দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে এই যে প্লেটে তুলে নেওয়া হলো, নিয়ে এটা খাওয়া হবে।
ছোট ব্যাঙ আছে, এটা কি নিজে ওপর দিয়ে গেল দেখতে পাইনি।
দেখতে বাদ একদম না, মানুষ না ঠাস করে জুতোতে মারবো।
তোমরা কিন্তু সবাই বলবে আমার রেসিপিগুলো কেমন হয়েছে। আর আমি খেয়ে নিলাম, খেয়ে মাছের ঝাল তোমরা ভাবো হয়তো আমরা ফেলে দিই এগুলো রান্না করে খেলা বাটি, কিন্তু না, আমরাই এগুলো সবাই খেয়ে নিই বাচ্চারা মিলে। আগে অনেক বাচ্চা আসতো, মাঠে গিয়ে অনেক বাচ্চার সাথে রান্না করতাম, কিন্তু এখন বর্ষাকালে মাঠে জল জমে গেছে, প্রচুর হাওয়া হয়, রান্না করা যায় না, তাই ছাদে এসেছি রান্না করতে। দারুণ হচ্ছে কিন্তু মাছের ঝালটা।